আসসালামু আলাইকুম। আশা করি আমাদের সকল স্টুডেন্টরা অনেক অনেক ভালো আছেন। তো আমাদের গতবার স্বাধীন বাংলাদেশ অভ্যুদয় ইতিহাস থেকে একশো পার্সেন্ট কমন ছিল সাজেশন থেকে, আর এবারও প্রায় দুশো প্লাস স্টুডেন্ট আমাদের স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়ের ইতিহাসের সাজেশনটি পারচেস করছে। তো যে কথাটি বলতে ভিডিওটি রেকর্ড করতেছি, তো সাজেশনটা ফিরিয়ে না দেওয়ার কারণ সকালে পেইড ভার্সন এসেছে। সো এই সাজেশন এবং উত্তর থেকে আমরা মাত্র দশ থেকে পনেরোটা প্রশ্ন দেখাই দেবো, যেখান থেকে দশ থেকে পনেরোটা, যেখান থেকে তোমাদের ninety nine ninety percent plus প্রশ্ন কমন থাকবে ইনশাল্লাহ, বা এইট্টি পার্সেন্ট প্লাস, ঠিক আছে? তো এই দশ থেকে পনেরোটা আমরা পেইড ব্যাচে ইতিমধ্যে দেখাই দিচ্ছি। তোমরা যারা সাজেশনটি পারচেস করতে চাও zero one seven six seven three five one three zero eight number Whatsapp এ নক দিয়ে আমাদের সাজেশনটি পারচেস করতে পারো। সাথে থাকবে উত্তর, উত্তর সহ থাকবে, ঠিক আছে? ক বিভাগ, খ বিভাগ ও গ বিভাগ। তাহলে আর দেরি কেন, তোমরা যারা যারা এই সাজেশনটি এবং স্বাধীন সভ্যদের প্রথম পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাও, শর্ট সাজেশন ফলো করতে চাও, তারা চাইলেই আমাদের একাডেমির এই সাজেশনটি পারচেস করে তোমরা নিতে পারো। আমি একটু ডেমো দেখাই, আর zero one seven six seven three five one three zero eight এটা একটু ডেমো দেখাই তোমাদের, যে ক বিভাগ দেওয়া আছে, এরপরে এভাবে সুন্দরভাবে সাজাই দেওয়া আছে। দেখো খ বিভাগ একশো পার্সেন্ট কোনগুলো, গ বিভাগের একশো পার্সেন্ট কোনগুলো। তো আমাদের ভিডিও আকারে আমাদের পেইড সাজেশন গ্রুপে খুব সুন্দরভাবে দিয়ে দিচ্ছি যে কোন দশটা আগে পড়তে হবে এবং কোন দশটা পরে আর কোন পরবর্তী কোন দশটা পড়তে হবে, ঠিক আছে? এবার ধাপে ধাপে সাজাই দেওয়া আছে সুন্দর করে। তোমরা চাইলে আমাদের সাজেশনটি পারচেস করতে পারো, আর এই নাম্বারে Whatsapp এ নক দিলে তোমরা সাজেশনটি পারচেস করতে পারবে এবং শেষ মুহূর্তে একটা ভালো প্রিপারেশন নিতে পারবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।